মুখ্যমন্ত্রী নিজেই দেবেন একশো দিনের কাজের টাকা, আর সে কারণেই আবারও সক্রিয় হয়েছে ইডি CBI, এমনটাই অভিযোগ করলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। কেন্দ্রীয় সংস্থার তল্লাশি প্রসঙ্গে তিনি বলেন, রাজ্যের বিরোধী দলনেতা দিল্লিতে গিয়ে প্ররোচনা দিয়েছেন, তাই ইডি এবং CBI দিয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার চেষ্টা চালানো হচ্ছে।
জনতা পার্টি একুশ লক্ষ যে মানুষকে যারা টাকা পায়, যে যাদেরকে বঞ্চিত করা হয়েছে, সেই একুশ লক্ষ মানুষদের টাকা দেবে বলে দিদি বলে দিয়েছেন। তারপর থেকে আরো বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটা বদলার মনোভাব নিয়েছে। গতকালকে তার বিভিন্ন দফতরে দিল্লিতে মিটিং শুভেন্দু অধিকারী, আর আজকে ইডি অভিযান। এই ক্রোনোলজিটা বুঝে নিতে হবে। একুশ লক্ষ মানুষ যাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে যাবে, দিদি বলে দিয়েছেন একুশে ফেব্রুয়ারির মধ্যে, এইটা কিন্তু হবে। আর এইটা বিজেপি নিতে পারছে না, এবং তাই আবার তৃণমূলকে কালিমালিপ্ত করো, তৃণমূলকে বদনাম করো, মুখ্যমন্ত্রী নামে কুৎসা করো, এটা আমরা দেখছি আবারও হচ্ছে বাংলার বুকে।